সান কনিচিওয়া, ও গেঙ্কি দেসু কা? তো আজ আমরা মন্দাই 3 এবং 4-এর লিসেনিং দেখব। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর গ্রুপে জয়েন হতে চাইলে কমেন্টে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে জয়েন করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
問題3。1番、相手の話すスピードが速いとき、何と言いますか？
মানে একজনের সাথে দেখা হয়েছে, এখন তার সাথে হানাশিমাস মানে কথা বলতেছে, তো কথা বলার স্পিডটা অনেক বেশি, তো দ্রুত কথা বলতেছে, তখন তাই কি বলবে? তীর চিহ্ন আমরা জানি 3 নম্বর মন্দায় তীর চিহ্ন দেওয়া যে ব্যক্তিটি সে কি বলবে? এখানে কনভারসেশন চলতেছিল, এই লোক দ্রুত কথা বলতেছে, তাহলে সে এখন কি বলবে এই মেয়েটা?
1、もう一度お願いします。
বলছে মইচিদো ওনেগাইশিমাসু, আরেকবার বলেন।
2、よくわかりません。
ইয়োকো অকারিমাসেন, ভালো মতো বুঝতেছি না তোমার কথা।
3、もっとゆっくり話してください。
মানে আরেকটু আস্তে আস্তে কথা বলা দয়া করে। এখানে কিন্তু তিনোটাই কিন্তু শেষটা না বলা, 3 নাম্বারটা না বলা পর্যন্ত প্রথম দুইটা কিন্তু হয়, মানে ওই হিসাব করতে গেলে মিলাইতে গেলে, কিন্তু 3 নাম্বারটা হচ্ছে একবারে অ্যাপ্রোপ্রিয়েট যে আপনি আরেকটু ধীরে ধীরে কথা বলেন।
2番、質問があるとき、何と言いますか？
শিসমন গারুতো কি নান্তো ইমাসকা, এখানে হচ্ছে এই স্টুডেন্ট ওর প্রশ্ন আছে, তো ও এখন কি বলবে?
1、質問です。
হ্যাঁ, বলতেছে এক প্রশ্ন আছে বা প্রশ্ন।
2、ちょっと質問がありますが。
চত্ব শিসমন গারিমাস গা, এই গাটা দিয়ে একটু অনুনয় করে বলা আর কি বোঝায় পোলাইটলি, ঠিক আছে? মানে দুঃখিত, আমার একটা প্রশ্ন আছে।
3、問題はわかりません。
আর তিনে বলছে মন দেয় মানে মানে এখানে যে প্রশ্ন বুঝতেছি না, কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আমাদের 2, যে আমার একটা প্রশ্ন আছে। শিসমন গা আরিমাস।
3番、友達が卒業しました。お祝いの言葉は何と言いますか？
ওর তোমোদাচি হচ্ছে সসুগিও শিমাস করছে, মানে পাশ করছে, বুঝছেন? মানে একাডেমিক পাশ করলে সসুগিও শিমাস, গ্র্যাজুয়েশন বা পাশ কর, ধরেন পাশ করে নেওয়া আর কি, ঠিক আছে? তো এখনো ওকে ও ইআই ও ইউআই নো কত ওয়া নান দেসকা বা নান তো ইমাসকা, মানে হচ্ছে ওকে কিভাবে কংগ্রাচুলেট করবে বা সেলিব্রেশন কিভাবে জানাবে এটা বোঝাচ্ছে।
1、ご卒業どうもありがとうございます。
তো ও বলতেছে গোস হচ্ছে গিয়ে দোমো আরিগাতো গোজাইমাসু। তো পাশ করছো, তোমাকে ধন্যবাদ। তো পাশ করলে সাধারণত ধন্যবাদ তো বলে না, তাই না? আর একটু শুনি, আরো পরের গুলো দেখি।
2、ご卒業頑張ってくださいね。
হ্যাঁ, বলতেছে যে তুমি তোমার ওই পরীক্ষার পাশ পাশ করার জন্য তুমি আরো ট্রাই করো, চেষ্টা করো। কিন্তু এখানে কিন্তু ও অলরেডি পাশ করছে, যে মাথায় ক্যাপ।
3、ご卒業おめでとうございます。
তো কংগ্রাচুলেশন জানাচ্ছে ওমেদেতো গোজাইমাসু বলে, ঠিক আছে? তো এখানে সত্যগিয়ের সামনে আবার ও আবার পোলাইটলি বলার জন্য গো লাগাই দিছে, হ্যাঁ, গো সত্যগীয় বলতেছে পোলাইট করে, ঠিক আছে? উত্তর আমাদের হচ্ছে 3, ওমেদেতো গোজাইমাসু।
4番、時間を聞きたいです。何と言いますか？
মেয়েটা তো সময় শুনতে যাচ্ছে, এটা খুবই কমন। তো কি বলবে টাইম জিজ্ঞেস করতে গেলে কি বলবে?
1、今は暇ですか？
ও বলতেছে ইমা ওয়া হিমা দেসকা, আপনি কি এখন ফ্রি আছেন বা আপনি কি ফ্রি?
2、今は何時ですか？
ইমা ওয়া নানজি দেসকা মানে এখন কয়টা বাজে?
3、今は大丈夫ですか？
ইমা ওয়া দাইজুবু দেসকা, এখন কি ঠিক আছে বা এখন হয়তো বা এটা দাইজুবু দেসকা, it's all right now, ঠিক আছে? কিন্তু আমাদের উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 2, যে এখন কয়টা বাজে, নানজি দেসকা।
5番、相手の住所を聞きたいです。何と言いますか？
তো এই ভদ্রলোকটার সাথে দেখা হয়েছে, এই মানে এই যার সাথে দেখা হয়েছে বা এখন যার যে সামনে আছে তার ঠিকানা জিজ্ঞেস করবো আর কি, বুঝছেন? সেক্ষেত্রে না কি বলবে সে, নানতেই মাসকা।
1、どこに生まれましたか？
তো ইচি বলছে দোকনি উমারে মাসকা, কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
2、どこに住んでいますか？
দোকনি সুন্দে মাসকা, কোথায় বসবাস করেন? তো ঠিকানার সাথে কিন্তু বসবাস করাটাই মিলবে, কারণ সে এখন বর্তমানে যেখানে বসবাস করে সেটাই হচ্ছে তার কি ঠিকানা।
3、お国はどちらですか？
তো সানে বলতেছে ওকুনিয়া তো সেটা দেশ, আপনার দেশ কোথায়, ঠিক আছে? তো উত্তর হচ্ছে আমাদের 2।
問題4。1番。これは何ですか？
কমন প্রশ্ন, করে ওয়ান আনদেস মানে এটা কি, what is this?
1、これは私のです。
প্রশ্ন করছে এটা কি, ও উত্তর বলছে এটা আমার, উত্তর কিন্তু মিলল না।
2、これはいちごです。
হ্যাঁ, কোরেওয়া ইচিগো দেশ, ইচিগো মানে হচ্ছে স্ট্রবেরি, হ্যাঁ এটা হচ্ছে স্ট্রবেরি। প্রশ্ন করছি যে এটা কি, তো বলছে এটা হচ্ছে স্ট্রবেরি, তো উত্তর আমাদের হয় হচ্ছে 2।
3、これは雑誌ではありません。
বলতেছে কোরেওয়া জার্সি দেওয়া আরিমাসেন, মানে এটা হচ্ছে ম্যাগাজিন না, ও তো জিজ্ঞেস করেন এটা ম্যাগাজিন নাকি, এখানে জিজ্ঞেস করছে এটা কি, তখন উত্তর হবে হচ্ছে 2, যে এটা ইচিগো।
2番。部屋に誰がいますか？
প্রশ্ন করছে হেয়া নি দারেগা ইমাসকা, রুমে কে আছে?
1、私の犬です。
আমার কুকুর।
2、何もありません。
কোনো কিছু নাই, এখানে কিন্তু আরিমাসেন বলছে, ঠিক আছে। প্রশ্ন করছিল দারেগা ইমাস মানে মানুষের ক্ষেত্রে ইমাস হয় আর বস্তুর ক্ষেত্রে হচ্ছে আরিমাস, তো এখানে বলছে নানিমো আরিমাসেন, এটা হবে না।
3、誰もいません。
3 নাম্বারটা পারফেক্ট, দারেমো ইমাসেন মানে কেউই নাই।
3番。ごめんなさい。どこかお出かけですか？
তো বলছে সুমিমাসেন এখন কি কোথাও বের হবেন?
1、いいえ、どこへも出かけません。
ইয়ে দোকেমো দেখাকিমাসেন, না কোথায় যাব না।
2、はい、これから出かけます。
হ্যাঁ এখন বের হব।
3、ええ、ちょっとデパートまで。
এখানে কিন্তু প্রথম দুইটা কিন্তু একবারে মানে অন্য উত্তর না হলে কিন্তু ওইটুকু সঠিক মনে হবে, কিন্তু 3 নাম্বারটা হচ্ছে একবার পারফেক্ট, যে হচ্ছে সে ডিপার্টমেন্ট পর্যন্ত যাবে, মানে ডিপার্টমেন্ট স্টোরে যাবে, এটা বোঝাচ্ছে। কোথায় যাবেন, ও বলছে ডিপার্টমেন্ট স্টোরে যাবো, এটা হচ্ছে পারফেক্ট। অন্যগুলোর ক্ষেত্রে মনে হবে যে এগুলো হয় কিন্তু যে না বের হবো না, কিন্তু শেষে বলছে যে ডিপার্টমেন্ট পর্যন্ত যাবে, ডিপার্টমেন্ট স্টোর পর্যন্ত, সেক্ষেত্রে এই 3 নাম্বারটা হচ্ছে উত্তর।
4番、お茶どうぞ。
ইয়নবান ওচা দোজো মানে চা দিয়ে বলছে দোজো নেন।
1、申し訳ございません。
মশিয়াকে গুজাইমাসেন, এটা দিয়ে হচ্ছে অ্যাপোলজি বোঝায়, সরি বোঝায়, এক্সকিউজ মি বোঝায়, সুইমাসেন এরকম।
2、どういたしまして。
দইতা সীমাস্তে, এটা হচ্ছে আপনার ওই আরিগাতোর রিপ্লেতে দইতা সীমাস্তে ইউজ করা যায়, ঠিক আছে?
3、ありがとうございます。
আরিগাতো গোজাইমাস, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, যেহেতু ওকে চা অফার করছে বা চা দিছে সেই জন্য উত্তরে বলছে আরিগাতো গোজাইমাস।
5番、どうしました？
গোবান দোষী মাসটা কি হয়েছে প্রশ্ন করছে, হয়তো দেখছে ওর মন খারাপ বা কিছু একটা হয়েছে, শরীর খারাপ, এই জন্য জিজ্ঞেস করছে।
1、全然大丈夫です。
জেন জেন দাইজোবু দেস, না সবকিছু ঠিক আছে।
2、恐れ入ります。
ওসরি রিমাস বলতে এখানে হচ্ছে ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য এরকম বোঝায়, thanks for your time, বা তুমি জিজ্ঞেস করছো ধন্যবাদ এরকম বোঝায়।
3、ちょっと寒くなって。
এই তিন হচ্ছে চোত্ত সামুকুনা, তুমি একটু ঠান্ডা লাগতেছে, ঠিক আছে, মানে শীতে কাঁপতেছে বা এরকম কিছু, একটু ঠান্ডা ফিল করতেছে বেশি এরকম। তো উত্তর হয় আমাদের 3।
6番、はじめまして。どうぞよろしくお願いします。
তো পরিচয় পর্ব হইতেছে যে হাজিমে মাস্তে দোজো ইরোশিকু ওনেগাইশিমাস। তো হাজিমে মাস্তে এই যখন বলে তার রিপ্লাইতে কিন্তু আপনি চাইলে বলতে পারেন হচ্ছে কোচিরা কোসো ইরোশিকু ওনেগাইশিমাস, ঠিক আছে? এটা হচ্ছে রিপ্লে, যে নাইস টু মিট you বলছে, আপনি বলবেন nice to meet you too, এরকম বোঝায়।
1、こんにちは。
ও বলছে কনিচুয়া।
2、こちらこそよろしくお願いします。
এতে 2 হচ্ছে আমাদের উত্তর, যেটা বললাম যে এখানে দোজো ইরোশিকু ওনেগাইশিমাস বলছে প্রথম পরিচয় হাজিমে মাস্তে বলে আপনি চাইলে কোচিরা কোসো ইরোশিকু ওনেগাইশিমাস বলতে পারেন, nice to meet you too.
3、はじめまして。
এই উত্তর কিন্তু অনেকে ভুল করবেন, এখানে হাজিমে মাস্টার রিপ্লাইতে হাজিমে মাস্টার দিয়ে দিবেন, এটা কিন্তু হবে না। হ্যাঁ, এখানে কোচিরা কোসো ইরোশিকু ওনেগাইশিমাস দিয়ে হবে। অতএব আমাদের উত্তর ছিল হচ্ছে কোচিরা কোসো ইরোশিকু ওনেগাইশিমাস। তো এই 6 পর্যন্ত হচ্ছে মন্দাই 4। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।